উপদেষ্টাদের দুর্নীতির অভিযোগ সাত্তারের ব্যক্তিগত। উত্তপ্ত দেশ, বিএনপি বলছে উপদেষ্টারা সবাই নিষ্পাপ। আওয়ামী লীগের ভয়ে নির্বাচনে মোতায়েন থাকবে আশি হাজারের বেশি সেনা সদস্য। এনসিপি যেন নৌকা মার্কা নিয়ে নির্বাচন করে, এই আহ্বান জানিয়েছেন মাহবুব কামাল। মুখোমুখি অবস্থানে বিএনপি জামায়াতের উত্তপ্ত এলাকা। এনসিপি নেতার বাড়িতে প্রস্তুত হ রাজাকার লেখা চিরকুট ও কাফনের কাপড়। যুক্তরাষ্ট্রের মাটিতে বসে এবার ভারতের বিরুদ্ধে পারমাণবিক যুদ্ধের হুমকি দিয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। উপদেষ্টাদের দুর্নীতির অভিযোগ সাত্তারের ব্যক্তিগত, বিএনপির নয়, ফখরুল। নাম উল্লেখ না করে কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তোলেন সাবেক সচিব A B M Abdus Sattar. এই বক্তব্য নিয়ে প্রতিক্রিয়া জানিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এটি আব্দুস সাত্তারের একান্ত ব্যক্তিগত মত, বিএনপির নয়। শনিবার দশ আগস্ট দিবাগত রাতে বাসসকে দেয়া প্রতিক্রিয়ায় মির্জা ফখরুল অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের সততার উপর পূর্ণ আস্থা প্রকাশ করেন। আব্দুস সাত্তারের বক্তব্যের বিষয়টি উল্লেখ করে বিএনপির মহাসচিব বলেন, আমি বলতে চাই which is not ours, এটার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। আমরা প্রধান উপদেষ্টা সহ এই অন্তর্বর্তী সরকারের সব উপদেষ্টাকে অত্যন্ত সম্মান করি এবং তাদের উপর আস্থা, তাদের ইন্টিগ্রিটির উপর আমরা আস্থা রাখি। কয়েকটি পত্রিকায় সাবেক সচিব এ বি এম আব্দুস সাত্তারের বরাত দিয়ে আট উপদেষ্টা নিয়ে বক্তব্যের বিষয়ে বিএনপির কোনো সম্পর্ক নেই বলে উল্লেখ করেন তিনি। মহাসচিব বলেন, আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, ওই বক্তব্যের দায় সম্পূর্ণভাবে ওনার নিজের, দলের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। গতকাল রাজধানীর বিয়াম মিলনায়তনে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসোসিয়েশনের এক সেমিনারে এ অভিযোগ করেন অফিসার্স ক্লাবের সাধারণ সম্পাদক ও বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরামের সভাপতি আব্দুস সাত্তার। তিনি বিসিএস প্রশাসন ক্যাডারের বিরাশি ব্যাচের কর্মকর্তা, তবে তিনি উপদেষ্টাদের নাম বলেননি। নির্বাচনে মোতায়েন থাকবে আশি হাজারের বেশি সেনা সদস্য, স্বরাষ্ট্র উপদেষ্টা। আগামী জাতীয় সংসদ নির্বাচনে সেনাবাহিনীর আশি হাজারের বেশি সদস্য মোতায়েন করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এছাড়া পুলিশ, র্যাব ও বিজিবি সহ অন্যান্য বাহিনীর সদস্যরাও মোতায়েন থাকবে বলেও জানান তিনি। ঢাকা তিন সংসদীয় আসনের তেঘরিয়া উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্র পরিদর্শন শেষে সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আগে প্রতি কেন্দ্রে দুইজন আনসার সদস্য থাকলেও সামনের নির্বাচনে প্রিজাইডিং কর্মকর্তা নিরাপত্তার জন্য বাড়তি একজন অস্ত্রধারী আনসার সদস্য নিয়োজিত থাকবে। তিনি বলেন, দেশের গণমাধ্যমের সঠিক কাজের জন্য আশপাশের অনেক দেশের মিথ্যা সংবাদ প্রচার বন্ধ হয়ে গেছে। প্রসঙ্গত, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সম্প্রতি ঘোষণা করেছেন যে আগামী বছরের ফেব্রুয়ারিতে রমজানের আগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। জ্যেষ্ঠ সাংবাদিক মাহবুব কামাল বলেছেন, এনসিপি যেন নৌকা মার্কা নিয়ে নির্বাচন করে তাহলে জিতে যাবে, জেতার পর বঙ্গবন্ধুকে ছুঁড়ে ফেলে দেবে। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের টকশো অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। মাহবুব কামাল বলেন, আমাদের এখানে এত ফিলোসফার জন্মেছে যে কথা বলা মুশকিল হয়ে গেছে। সবাই ফিলোসফার এবং সবাই এমনভাবে দার্শনিক কথা বলবে মনে হবে আমরা কিছুই জানি না, কিছুই বুঝি না। তিনি বলেন, আমি অফিসের নিচেই চায়ের দোকানে আলাপ করছিলাম। আমি বললাম, আমি এনসিপিকে একটা সাজেশন দিতে চাই যে আওয়ামী লীগের নিবন্ধন তো বাতিল করা হয়েছে, নৌকা মার্কাও আওয়ামী লীগের নেই। এনসিপি যেন নৌকা মার্কা নিয়ে নির্বাচন করে, এতে গ্রামের অনেক মানুষ যারা নৌকা মার্কাকে মনে করে বঙ্গবন্ধুর দল, তারা ভোট দেবে, এনসিপি জিতে যাবে, তারপর বঙ্গবন্ধুকে ছুঁড়ে ফেলে দিতে পারবে। তিনি আরও বলেন, গ্রামের একজন অশীতিপর বৃদ্ধ বৃদ্ধাকে জিজ্ঞেস করেন, তিনি কি বলবে জানেন? তিনি বলবেন, আমি চুয়ান্ন সাল থেকে নৌকা মার্কায় ভোট দেই, তারা এই রাজনীতির ঘোর প্যাঁচ বোঝে না। জ্যেষ্ঠ এই সাংবাদিক বলেন, আপনি একটি অবাস্তব ধারণা বাস্তবায়ন করছেন যে মুক্তিযুদ্ধ থাকবে না, মুক্তিযুদ্ধের চিহ্ন থাকবে না, এটা কি বাস্তবায়নযোগ্য? তিনি বলেন, মানুষের জীবন হচ্ছে কিছু স্মৃতির সমষ্টি। আমি আমার জীবনের সত্তর থেকে একাত্তর বছরে কি করেছি না করেছি সেটা নিয়ে স্মৃতিচারণ করি। মুখোমুখি অবস্থানে বিএনপি জামায়াতের গুরুত্বপূর্ণ নেতারা। কুমিল্লায় সংসদীয় আসন পুনর্বিন্যাসের ফলে জেলার বিএনপি জামায়াতের গুরুত্বপূর্ণ নেতারা এখন মুখোমুখি হয়ে যাচ্ছেন। একই আসনে বৃহৎ দুটি রাজনৈতিক দলের শীর্ষ প্রার্থীতা প্রতিদ্বন্দ্বী হতে পারেন। এতে জেলার রাজনীতি অঙ্গনে বিরাজ করছে অস্থিরতা। ইসির নতুন সিদ্ধান্তে একাধিক ভিআইপি প্রার্থীর স্বপ্ন ভেস্তে যেতে পারে। এদিকে আসন পুনর্বিন্যাসের পর চলছে জটিল সমীকরণ। এতে সংসদ নির্বাচনের চেয়ে বিএনপির মনোনয়ন লড়াই কঠিন হয়ে পড়েছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এদিকে সীমানা পুনর্বিন্যাস নিয়ে বিএনপি নেতাকর্মীরা আন্দোলন অব্যাহত রেখেছেন। এনসিপি নেতার বাড়িতে প্রস্তুত হওয়া রাজাকার লেখা চিরকুট ও কাফনের কাপড়। রাজশাহীতে জাতীয় নাগরিক পার্টির এক নেতার বাড়ির সামনে প্রস্তুত হওয়া রাজাকার লেখা একটি চিরকুটের সঙ্গে কাফনের কাপড় ফেলে গেছে দুর্বৃত্তরা। শনিবার নয় আগস্ট রাতে জেলার মোহনপুর উপজেলার ধুরইল গ্রামে এ ঘটনা ঘটে। ওই নেতার নাম খালিদ হাসান ওরফে মিলু। তিনি এনসিপি রাজশাহী জেলা সমন্বয় কমিটির সদস্য এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সংগঠক। জেলার মোহনপুর উপজেলার ধুরইল গ্রামে তার বাড়ি।
এনসিপি নেতা খালিদ হাসান জানান, শনিবার দিবাগত রাত সাড়ে এগারোটার দিকে তিনি বাড়িতে যান। এরপর ঘরের মধ্যে বসেছিলেন। হঠাৎ জানালার পাশে অপরিচিত একজন বলেন, বাইরে বের হয়ে দেখ। এরপর তিনি বারান্দায় গিয়ে দেখেন টিনের সঙ্গে থাকা একটি কাঠে আগুন জ্বলছে। এ সময় তিনি পেট্রোলের গন্ধ পান। এরপর তিনি বাড়ি থেকে বের হলে সামনে একটি পলিথিন দেখতে পান। পুলিশ আসার পর সেটি দেখেন। তখন ভেতরে একটি কাফনের কাপড় ও চিরকুট পাওয়া যায়। পরে চিরকুট ও কাফনের কাপড়টি পুলিশ নিয়ে যায়। খালিদ হাসান বলেন, এমন হুমকি পাওয়ায় আমি উদ্বিগ্ন ও আতঙ্কিত। চিরকুটে জয় বাংলা লেখা আছে, তাতে বোঝা যায় কারা করেছে। এ ব্যাপারে থানায় অভিযোগ করব। যুক্তরাষ্ট্রের মাটিতে বসে এবার ভারতের বিরুদ্ধে পারমাণবিক যুদ্ধের হুমকি দিয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির। তিনি বলেন, পাকিস্তান যদি অস্তিত্বের সংকটে পড়ে তবে তারা অর্ধেক বিশ্বকে সঙ্গে নিয়ে ডুববে। খবর এনডিটিভি। ফ্লোরিডার টাম্পায় পাকিস্তানি ব্যবসায়ী আদনান আসাদের আয়োজনে গ্র্যান্ড হায়াত হোটেলে এক নৈশভোজে এই মন্তব্য করেন মুনির। মার্কিন সেন্ট্রাল কমান্ডের সেন্টকম বিদায়ী কমান্ডার জেনারেল মাইকেল কুরিল্লার একটি বিদায় অনুষ্ঠানে যোগ দিতে ফ্লোরিডায় গিয়েছিলেন তিনি। ওই অনুষ্ঠানে আসিম মুনির বলেন, সিন্ধু নদীর উপর ভারত বাঁধ দিলে তাও ধ্বংস করবে পাকিস্তান। পেহেলগাম হামলার পর এই চুক্তি স্থগিত করে নয়াদিল্লি। তিনি বলেন, যদি ভারত এই চুক্তি বাতিল করে বাঁধ নির্মাণ করে তাহলে পাকিস্তান দশটি ক্ষেপণাস্ত্র মেরে তা ধ্বংস করে দেবে। পাকিস্তানের এই সেনাপ্রধান পেহেলগামের ঘটনায় যুদ্ধের ফলে ভারতের ক্ষয়ক্ষতি না প্রকাশ করা নিয়েও কটাক্ষ করেছেন। তিনি বলেন, ভারতীয়দের উচিত তাদের পরাজয় মেনে নেওয়া। তিনি আরও বলেন, যদি ভারত তাদের ক্ষয়ক্ষতির তালিকা প্রকাশ করে তবে পাকিস্তানও ক্ষয়ক্ষতির তথ্য জনসমক্ষে আনতে রাজি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান কথা কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানিয়ে দিবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।